ওরে চলছে পদ্মা চাম্পাইপুর নগর, দমকে দমকে চলছে গো পদ্মা, পদ্মা সদাই গো মানো। চাম্পাইপুর নগরে গো যায়, পদ্মা দিল দর্শন, দর্শন দিয়া গো পদ্মায়, পদ্মায় দিল। চান্দ চান্দ বইলা রে পদ্মায়, পদ্মায় ডাকি দিল। সাধনার ডাকের কালে চান্দ রসি দিল। হরে চল সে পদ্মা চাম্পাইপুর। এই তো আমি চাম্পাইপুর নগরে এসে পড়েছি।
হ্যালো,
ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদ আছে কিনা। আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন? আরে বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই হে পরমানন্দ। অগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার রাজকার্য পরিচালনা করার জন্য, আমি যেন পারি তোমার রাজ সিংহাসনে মর্যাদা রাখতে, আমি যেন পারি প্রজাদের সুখে শান্তিতে থাকতে। অগো কে যেন আমার নাম ধরে স্মরণ করছে, তার নাম শুনে মাঠে বসে কাটে জল পান করত, তার নাম শুনে আকাশ পাতাল থরথর করে করত, তার নাম শুনে পশু পাখি বাসা হতে পালিয়ে যেত। একই ওকে কে তুমি? চাঁদের প্রাসাদে হঠাৎ তোমার আগমন, কে তুমি?
আপনি আমাকে চিনতে পারলেন না? আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
পদ্মা দেবী।
হ্যাঁ চাঁদ, বলো।
ওগো কন্যা, হঠাৎ করে চাঁদের প্রাসাদে কেন তোমার আগমন?
ওগো চাঁদ, আমি বড় আশা করি তোমার কাছে এসেছি,
এমন কি আশাবাদী যে চাঁদের প্রাসাদে তুমি এসেছো?
শুধু একখানা পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি দেব কাকে?
হ্যাঁ চাঁদ, আমাকে।
হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে কেন তুমি জানো? যে হাতে যে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে কেমন করে বসবো আমি অন্য কোনো নারী।
ওগো চাঁদ, আমি তো সেই শিবের উরজাত কন্যা।
শিবের ওর জাত সন্তান।
হ্যাঁ চাঁদ, বলো।
অগকন্যা, তুমি কেমন কৃষ্ণ হয়ে চাঁদের গেলে কেন করে মিথ্যে কথা বলেছ?
না চাঁদ, এই পদ্মা কখনো মিথ্যে কথা বলে না।
তুমি সত্যি বলছো চাঁদের?
হ্যাঁ চাঁদ।
আমি তো শাস্ত্র বেদে শুনেছি মা পার্বতীর একটি কন্যা ছিল, তা সেই পার্বতীর অভিশাপ এসে আজ ধূপার কাজ করে খেয়েছে। আর কেউ খাওয়াতে শুধু কিসে তোমার জন্মগ্রহণ করেছ?
ওগো চাঁদ,
বলো তোমার সত্যি করে পরিচয়।
আমার একটি ডিম্বরূপ হতে জন্ম হয়েছে সেই পাতালপুরীতে।
রূপে জন্ম হয়েছে, ভালো কথা, তাদের শিবের কাছে কেমন তোমার জন্ম হলো?
সেই।